হ্যালো, আসসালামু আলাইকুম। ও ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নেই, আমি আপনার সাথে দেখা করব। ঠিক আছে ভাই, ঠিক আছে।
কি হয়েছে বন্ধু, কেমন আছো?
আরে বন্ধু, তুমি এখানে? আসো, বসো বসো।
তোমারে দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত।
তেমন কিছু না বন্ধু, এখানে দেখতে পাচ্ছ হাজার হাজার কবর রয়েছে, কত মানুষ এই কবরের ভিতরে শুয়ে আছে। কিন্তু একটা জিনিস কি কখনো ভেবে দেখেছো? এই যে আমরা দুনিয়ার পিছনে দৌড়োদৌড়ি করছি, কত টাকা পয়সা, বাড়ি গাড়ি, এসব নিয়ে আমরা ব্যস্ত আছি। এই যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, এই যে দেখো যারা কবরের ভিতরে শুয়ে আছে, কারোর কিন্তু কাজে আসছে না।
বন্ধু, তুমি কথা ঠিকই বলেছো।
বন্ধু, একটা জিনিস ভেবে দেখো, এভাবে কিন্তু আমরা কখনো ভাবি না। এই কবরে যারা শুয়ে রয়েছে তাদের কিন্তু বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুই কিন্তু লাগছে না, এখানে কিন্তু কোনো কিছুই দরকার না। শুধুমাত্র সে যে আমলটা সাথে করে নিয়ে আসবে সেটাই কাজে লাগবে। কিন্তু এত কিছু আমরা করছি, এই যে মনে করো গাড়ি বাড়ি, অবৈধ পথে টাকা ইনকাম করছি, সুদ ঘুষ, আমাদের জীবন পরিচালনার জন্য কত কিছুই না আমরা করছি। তারপরে আমরা গুনাহ ব্যভিচারের সাথে লিপ্ত হচ্ছি। এগুলো কিন্তু তোমার যখন মৃত্যু হবে তখন কিন্তু এসব কোনো কিছুই কাজে লাগবে না। শুধুমাত্র তুমি এই দুনিয়ায় যে নেক আমলটা করবা সেটাই শুধু কাজে লাগবে।
বন্ধু, তুমি যেভাবে চিন্তা করো, এভাবে যদি সবাই চিন্তা করতো তাহলে সবাই গুনাহের কাজ ছেড়ে ভালো হয়ে যেত।